তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌরার।
হ্যালো বন্ধুরা, আর আমি এখন হচ্ছে গুড ইভিনিং। তো চলে এসেছি দেখো একটা নতুন কিছু দেখানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের আদ্রা মার্কেট, পুরুলিয়া জেলা আদ্রা মার্কেটে, হচ্ছে ইয়ং মার্কেটে। ইয়ং মার্কেটে একটা আইসক্রিমের দোকানের সামনে চলে এসেছি। দেখো বিভিন্ন রকম এখানে ভ্যারাইটি আইসক্রিম আছে, তার সঙ্গে যেটা বানাচ্ছে সেটা হচ্ছে ফেলুদা। বন্ধুরা গ্রীষ্মকালে এই ফেলুদা খুব খায়।
খায়।
আর সেগুলো কি কি দিয়ে বানাচ্ছে সেগুলো হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এটাকে বলছি সাবিরা কুছ এসে কুছ বলে এটা। আর আগেই দেখো এখানে হচ্ছে রুহআফজা দিয়েছে, তারপর সাবিরা দিয়েছে, তারপরে এখানে দেখো এখানে ম্যাঙ্গো সিরাপের মধ্যে হচ্ছে গোলাপ সিরাপ রেখেছে। আর হচ্ছে এখানে আইসক্রিমের কিউবগুলো দিচ্ছে। আর এখানে দেখো হচ্ছে চকলেট সিরাপ দেখতে পাচ্ছ, এগুলো সব দিয়ে আর কিছুটা জেলি কিউব দিয়ে আর ড্রাই ফ্রুটস দিয়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে হচ্ছে এটাকে তৈরি করেছে দাদা। তো দেখো, এবং আর এটা খেতে খুব টেস্টিও হয়েছিল বন্ধুরা। দেখো কত সুন্দর পেয়ার ভালোবেসে বানাচ্ছে। তো দেখো, আর আমি এটা নিজে খেয়ে টেস্ট করেছি, তো খুব ভালো লেগেছে। তো কেউ যদি আদ্রা মার্কেটে যারা আছো, আর এটা হচ্ছে সিমাই দিচ্ছে, এই আদ্রা মার্কেটে যারা যারা আছো, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো বন্ধুরা, অবশ্যই আমি চাইবো এই দাদার দোকানে আসো। ইয়ং মার্কেটে এই দোকানটা আছে, আর আমি দোকানটাকে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এখানে এসে ট্রাই করো, ঠকবে না। খুব সুন্দর বানায় আর খেতেও খুব সুন্দর, আইসক্রিমগুলো খুব সুন্দর, আর ওনার জিনিসগুলো খুব সুন্দর, ওনার বিহেভিয়ারও খুব ভালো। তা আমি চাইবো যারা আদ্রায় আছো যেসব মানুষরা, অবশ্যই অবশ্যই <clears throat> দাদার এই আইসক্রিমের দোকানে এসে অবশ্যই সবাই আইসক্রিম, ফেলুদা, বিভিন্ন ভ্যারাইটি টাইপের জিনিস আছে, অবশ্যই কিনে নিয়ে যাবেন এবং হচ্ছে কিনে খাওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে এটাই আমার একান্ত অনুরোধ থাকলো। আর অবশ্যই ভালোবেসে নিজেদের এলাকায় নিজেদের মানুষকে সাপোর্ট করা দরকার আছে, তাই আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি অবশ্যই অবশ্যই এসো। এবার আমি দাদা কী কী দিয়েছে সেটা হচ্ছে ভয়েসগুলো আমি দিয়ে দেবো, দাদা নিজের ভাষায় বলেছে, আর যেগুলো বলেনি সেগুলো আমি বলে দিয়েছি, তো বাকিগুলো তোমরা মিলিয়ে নিও। আমারও তো ভুল হতেই পারে, নতুন আমি দেখেছি আর নতুন জিনিস দেখে আমি তাই এটাকে করেছি। তো বন্ধুরা দাদার ভয়েসটা আমরা দিয়ে দিচ্ছি, আর নেক্সটে আমি বলবো। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থেকো, পাশে থেকো।
বলুন না দাদা, একটু জোরে জোরে বলুন না।
এটা এটা চিয়া সিড, সবজা যাকে বলে, ঠিক আছে। আর এটা হচ্ছে রোজ সিরাপ। আমি ম্যাঙ্গো সিরাপের বোতলে রেখেছি, কেন কি ওটা বড় ছিল।
হ্যাঁ,
আর এটা ম্যাঙ্গো সিরাপ, ম্যাঙ্গো ফ্রেশ। আর এটা হচ্ছে চকো সিরাপ।
আর ওইটা ওই যে সেই
আর এটা হচ্ছে জেলি কিউব।
বাস, এবার আপনার ভয়েসটা ওখানে দিয়ে দেবো।
আর আমি আমাদের ওকে জিজ্ঞেস করলাম কেমন। বন্ধুরা সবাই শুনলে দাদা নিজের মুখে বলল, দাদা যেহেতু যেগুলো বলেনি, যেমন সিমুইটার কথা বলেনি, আইসক্রিম কিউবের কথা হয়তো বলেছে বলেনি, আর উপর থেকে যেগুলো ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছে সেসব কথা বলেনি দাদা। তো আমি আবার সেগুলো রিপিট করে দিচ্ছি বন্ধুরা। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে বন্ধুরা দেখো। আর আমরা যখনই যাই ইয়ং মার্কেটে তখনই আমরা এই দাদার দোকানে গিয়ে আইসক্রিম খাই, ফেলুদা খাই। তাই ভাবলাম যে দোকানে গিয়ে আমরা খাচ্ছি তো সেই দাদার দোকানটা একবার আমার চ্যানেলে দর্শক বন্ধুদের দেখিয়ে দেওয়া যাক। দেখো উপরের নামটা লিখে দিয়েছি আমি। আর একদম ইয়ং মার্কেটের সামনে, কালী মন্দিরের সামনে হচ্ছে দোকানটা আছে। অবশ্যই আমি চাইবো তোমরা এসে এখানে দোকানটায় এসে তোমরা হচ্ছে সবাই আইসক্রিম খেয়ে যাও একবার হলেও। আর এখানে দেখো ফোনপে সিস্টেমও আছে, ক্যাশও আছে, হ্যান্ড মতলব হ্যান্ড ক্যাশ দিতে পারো, আবার হচ্ছে এখানে ফোনপে করতে পারো, সব রকম সিস্টেম আছে। আর কতটা সুন্দর আর নিট অ্যান্ড ক্লিন, আর খুব সুন্দর। দাদারও বিহেভিয়ার খুব সুন্দর, খুব মিষ্টি বিহেভিয়ার। কোনো দোকানে যদি যান কেউ কোনো কিছু খেতে গেলে যদি দোকানদারের ব্যবহার ভালো না থাকে, মনটা খারাপ থাকে, বাট দাদার খুব মিষ্টি ব্যবহার। আর যখন আমি বললাম আমার চ্যানেলে চলো তুলবো, তো দাদা নিজের থেকে সুন্দরভাবে মানে ক্লিয়ার করে সহযোগিতা করলো, তো আমার খুব ভালো লাগলো। দেখো এখানে তো দেখো, তো সবাই অবশ্যই এসো, সবাইকে welcome জানাচ্ছি। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। অনেক ভালোবাসা সবাইকে বন্ধুরা, টাটা।